এর আগে আপনারা আমাকে দেখেছেন তালগুলো কুড়ে রাখতে, তো আমি তালগুলো একসাথে জমা করে রাখেছিল যে তখন কাঁচা ছিল, আর এখন পেকে গেছে। তাই আজকে আমি তাল দিয়ে তালের পিঠা বানাবো। তো আপনারা সবাই সাথে থেকে দেখেন আমি কি পিঠাটা বানাই। তো আমি তাল দিয়ে কি পিঠা করব অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে। তো প্রথমে আমি আগে তালটা মানে খোসা তুলে নিব, ছিলে নিব ভালোভাবে, তারপরে হলো যে তালের পিঠা করব। এভাবে করে বাড়ি, এই বাপরে এত সুন্দর দেখেন, এই যে এভাবে করে সুন্দরভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিব। তারপরে গা ঘুষবো তালগুলো। তালের মেশিন আছে আমাদের ঘুষার, এই তো আমার আব্বুটার কাছে আছে, এটা দিয়ে তাল ঘুষবো। এই যে এভাবে করে সুন্দর করে বাড়ে বাড়ে সুন্দর লুচা লুচা করা লাগবে। আর তাল দেখে আমার এমন হচ্ছে যে আগে খাই, তো আগে আমি একটু খাই, নাহলে আমার জিভে পানি চলে এসছে। বিসমিল্লাহ। খাবে আব্বু?
হ্যাঁ।
মিষ্টি কত, এত মিষ্টি। লাও। এই পাতাটা আমার নষ্ট হয়ে গেছে, তার কারণে আমি আর একটা কলা পাতা কাটে নিয়ে আসবো। নিয়ে এসে গে আমার তালটা ঘষা। দেখেন আমরা গ্রামের মানুষ কি হালে তালটা ঘষি। তো এটাই হলো আমাদের তাল ঘষা মেশিন। আমরা গ্রামেই এটা পাবো, কিন্তু আপনারা শহরে পান কিনা জানি না, শহরে হয়তো কি দিয়ে ঘষেন তা বলতে পারবো না। আর দেখেন এত সুন্দরভাবে পড়ছে তালগুলা, এই তো এভাবে করে পড়বে। একটা জিনিস খাইলে কি এক না কষ্ট। দেখেন এ তাল ঘষে আবার হলো ছাকা লাগবে, ছাইকা গা এক আবার মানে গরম করা লাগবে, গরম করে গা পিঠা বানানা। এই তো আমার তাল ঘষা হয়ে গেছে। এবার আমি তালগুলো সব তুলে নেব সুন্দরভাবে। যেহেতু এর ভিতরে তালের মেলা আঁশ আছে, তার কারণে আমি তালটা সুন্দরভাবে ছাইকে নিব, নিলে ওই আঁশটা আর থাকবে না। এটা ভাদ্র মাস, আর চারিদিকে খালি তালের মিষ্টি মিষ্টি গন্ধ। আর প্রতিটা গ্রামে, প্রতিটা বাড়িতে আপনারা সবার বাড়িতে পাবেন তালের পিঠা। তো চলেন সবাই, এখন আমি পিঠা বানাবো চুলায়। আসেন। এই যে তাল আর চিনি একসাথে আমি জাল করে নিব, মানে গরম করে নিব।
আরে, উঠে উঠেছি আমি, ওই মারো মা, এরকম শব্দ হয়, এত চিন্তা দিয়ে দিয়েছি আমি, আমার তালগুলো অনেকটাই পড়ে গেছে। এর আগে আমি কখনো তাল গরম করিনি, আর এত পরিমাণে আমি ভয় পেয়ে গেছি, কি আর বলবো আপনাদের। আমার তাল গরম করা হয়ে গেছে। এই তো এগুলা গমের আটা, গমের আটা রুটি বানাবো আজকে আমি।
ওই কি কি খাবো, খালি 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 খাবো আমি।
আচ্ছা, খালি খেও নি তুমি। দেখেন, এমন সময় পিঠা বানাতে লেগেছি, এত জোরে বৃষ্টি এসেছে। এই বৃষ্টির কারণ দেখেন আমার বাবুটা পিঠা খাওয়ার জন্য বসে আছে। তো ছোটবেলা আমরা এভাবে বসে থাকতাম, আমার মায়েরা যখন পিঠা বানাইছে তখন এরকম করে আমরা বসে থাকতাম। তুমি দাঁড়াও, এই পিঠাটা হয়ে গেলে তখন দিব, আচ্ছা? তো আমার রুটি বানানো হয়ে গেছে। পুরো ভিডিওটা আপনাদের সাথে আমি করতে পারলাম না বৃষ্টির কারণে। তো আমার রুটি বানানো কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন, আর কে কে এভাবে রুটি বানিয়ে খেতে পারেন আর কি জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা।